ফিরে এলাম বিরতির পর আরো বারো নিয়ে। বিনীত গোয়েলের রাষ্ট্রপতি পুলিশ পদক প্রত্যাহারের আর্জি, রাষ্ট্রপতিকে চিঠি রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। আরজিকর কাণ্ডের জেরে দাবি তুলেছেন বিরোধী দলনেতা। স্বরাষ্ট্রমন্ত্রী Amit shah কে এ বিষয়ে হস্তক্ষেপের দাবি জানিয়ে চিঠি দিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। রাষ্ট্রপতিকে এই চিঠি দিয়েছেন শুভেন্দু অধিকারী। অন্যদিকে Amit shah কেও এই বিষয়ে চিঠি লিখেছেন তিনি। বিনীত গোয়েলের রাষ্ট্রপতি পুলিশ পদক প্রত্যাহারের আর্জি জানিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সেই মর্মেই রাষ্ট্রপতিকে একটি চিঠি লিখেছেন শুভেন্দু এবং আরজিকর কাণ্ডের জেরেই এই দাবি তুলেছেন রাজ্যের বিরোধী দলনেতা। কথা বলবো, ফোন লাইনে রয়েছেন প্রতিনিধি দেবাশিস সেনগুপ্ত। দেবাশিস, কি জানা যাচ্ছে এ বিষয়ে? বিরোধী দলনেতা সেই চিঠিতে ঠিক কি উল্লেখ করেছেন?
দেখো, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে তিনি একটি চিঠি দিয়েছেন। চিঠির মধ্যে তিনি উল্লেখ করেছেন যে রাষ্ট্রপতি কাজের জন্যে এবং তার কর্মক্ষেত্রে তার কর্মের জন্য কিন্তু বেশ কিছু পুলিশ মেডেল দেয়। সেক্ষেত্রে কলকাতার পুলিশ কমিশনার, বর্তমান পুলিশ কমিশনার, তিনিও কিন্তু এই পুলিশ পদক পেয়েছিলেন তার কাজের সুবাদে। যেহেতু দু এই আরজি করের ঘটনা ঘটে গেছে ন তারিখে এবং তার পরবর্তীকালে চোদ্দ তারিখের যে ঘটনা ঘটেছে, সেক্ষেত্রে তার অভিযোগ চিঠির মধ্যে যে এই পুলিশ কমিশনার, বর্তমান পুলিশ কমিশনার থাকাকালীন কলকাতা পুলিশ সে ইনভেস্টিগেশন ঠিকঠাক করেনি এবং তার জায়গায় সে ব্যর্থতা এবং এটা একটা কনস্পিরেসি, এর মধ্যে একটা ষড়যন্ত্রের কথা তিনি উল্লেখ করেছেন এবং সেই ষড়যন্ত্রের মধ্যে দিয়ে তিনি রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে আবেদন জানিয়েছেন বিরোধী দলনেতা হিসেবে যে স্টেট গভর্নমেন্ট যেমন ফেলিওর, পাশাপাশি পুলিশ এই সঙ্গে যুক্ত রয়েছে এবং ওই এর ক্ষেত্রে কলকাতার পুলিশ কমিশনারকে তার দায় নিতে হবে এবং তাকে তার যে পদক যিনি পেয়েছিলেন পুলিশ মেডেল রাষ্ট্রপতি পদক, তা কিন্তু তা আবার ফিরিয়ে নেওয়ার জন্য, অর্থাৎ এখানে তা রাষ্ট্রপতির সে পদক ছিনিয়ে নেওয়া বা ফিরিয়ে নেওয়ার কথা তিনি চিঠিতে উল্লেখ করেছেন এবং কেবল উল্লেখ করে তিনি থেমে থাকেননি, ঠিক একই চিঠি তিনি কিন্তু কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit shah কে দিয়েছেন এবং তিনি সেখানে কিন্তু একই আবেদন রেখেছেন যে এই বিষয়ে অন্তত এই যে ঘটনা ঘটেছে সে বিষয়ে এবং তিনি চিঠি লিখেছেন রাষ্ট্রপতির কাছে সে বিষয়ে উল্লেখ করে তাকে এই বিষয়ে তার মানে তার দপ্তরকে অর্থাৎ স্বরাষ্ট্র মন্ত্রককে দৃষ্টিপাত করার জন্য তিনি লিখেছেন। সোনালী।
একদমই, আপাতত ধন্যবাদ তোমায়। আমরা কথা বলছিলাম, ফোন লাইনে ছিলেন প্রতিনিধি দেবাশিস সেনগুপ্ত। আমরা কথা বলবো, ফোন লাইনে আমরা যোগাযোগ করতে পেরেছি তৃণমূল মুখপাত্র অরূপ চক্রবর্তীর সঙ্গে। অরূপবাবু, আপনাকে স্বাগত জানাই কলকাতা টিভিতে। অরূপবাবু, এবার বিনীত গোয়েলের রাষ্ট্রপতি পুলিশ পদক প্রত্যাহারের আর্জি জানিয়ে রাষ্ট্রপতিকে চিঠি দিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, কি কি বলবেন?
দেখবেন ওই ছোটবেলায় কিছু বখাটে ছেলেপুলে থাকতো যারা পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারতো না, রেজাল্ট করতে না পেরে তারা পরিবারের গার্জিয়ানকে গিয়ে বলতো এই মাস্টারমশাইটা খুব দুষ্টু, ও আমাকে নম্বর দেয়, তাই এই মাস্টারমশাইটাকে স্কুলে ম্যানেজিং কমিটিতে কমপ্লেন করতে হবে, এইখানে হচ্ছে সেই অবস্থা। শুভেন্দু অধিকারী বালখিল্যপনার শেষ জায়গায় পৌঁছে গিয়েছে। এই ধরনের হাস্যকর ঘটনা আমার মনে হয় শুভেন্দু অধিকারীর অবিলম্বে উচিত ওনার কোনো সাইকোলজি কাউন্সেলিং করা। আমার মনে হয় শুভেন্দু অধিকারীর অবিলম্বে উচিত ওনার যে মানসিক রোগের জায়গাটা রয়েছে সেই জায়গাটাকে আগে নিজেকে অ্যাড্রেস করা। এইরকম হাস্যকর কথা বলে আসলে আঠারো থেকে বারোতে লেগেছে। বিজেপিকে দায়িত্ব নিয়ে শেষ করছেন, তাতে আমাদের ভালো। পরের ছেলে পরমানন্দ, যত উৎপন্ন যায় তত আনন্দ। আমরা বলবো শুভেন্দু অধিকারী আগে নিজের দলের দিকে তাকান, তারপর অন্যের দিকে কথা বলুন। বিনীত গোয়েলের যদি কোনো জায়গায় ভুল থেকে থাকে সেটা সিবিআই তো এজেন্সি তদন্ত করছে, তারা বিচার করবে।
ধন্যবাদ আপনাকে। আমরা কথা বললাম তৃণমূল মুখপাত্র অরূপ চক্রবর্তীর সঙ্গে, আপনারা শুনলেন তার কি প্রতিক্রিয়া। আপনাদের জানিয়ে রাখি, এবার কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েলের রাষ্ট্রপতি পুলিশ পদক প্রত্যাহারের আর্জি এবং সেই আর্জি করে রাষ্ট্রপতিকে চিঠি দিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আরজিকর কাণ্ডের জেরেই এই দাবি তুললেন রাজ্যের বিরোধী দলনেতা। স্বরাষ্ট্রমন্ত্রী Amit শাহকেও এ বিষয়ে হস্তক্ষেপের দাবি জানিয়েছেন শুভেন্দু অধিকারী। আমরা দেখেছি চলতি সপ্তাহে দোসরা সেপ্টেম্বরই একদিকে যেমন কলকাতা পুলিশ কমিশনারের পদত্যাগের দাবি করেছিল জুনিয়র চিকিৎসকরা, এবং তার পাশাপাশি এবার কিন্তু বিনীত গোয়েলের রাষ্ট্রপতি পুলিশ পদক প্রত্যাহারের আর্জিতে রাষ্ট্রপতিকে চিঠি দিয়েছেন শুভেন্দু অধিকারী। আরজিকর কাণ্ডের জেরে দাবি তুললেন বিরোধী দলনেতা। স্বরাষ্ট্রমন্ত্রী Amit শাহকেও এ বিষয়ে হস্তক্ষেপের দাবি জানিয়ে চিঠি দিয়েছেন শুভেন্দু অধিকারী। কথা বলবো প্রদেশ কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ রায় রয়েছেন ফোন লাইনে। সৌম্যবাবু, আপনাকে স্বাগত জানাই কলকাতা টিভিতে। সৌম্যবাবু, এবার বিনীত গোয়েলের রাষ্ট্রপতি পুলিশ পদক প্রত্যাহারের আর্জি জানিয়ে রাষ্ট্রপতিকে চিঠি দিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, কি বলবেন আপনি?
হাস্যকর কথাবার্তা। পশ্চিমবঙ্গের সহ সারা ভারতবর্ষের মানুষ একটা আদালতের নির্দেশে একটা তদন্ত চলছে এবং আমরা সবাই পুলিশের ভূমিকা নিয়ে ভীষণ ক্ষুব্ধ। সারা রাজ্যের মানুষ বলছে অপারেশন ধামাচাপা হয়েছে, তখন বিষয়টাকে লঘু করে দেখানো হচ্ছে না। আসলে শুভেন্দুবাবুরা কি চাইছেন আমরা জানি না। শুভেন্দুবাবুরা পরিষ্কার করুন যে আপনারা কি বিরোধিতা করছেন নাকি আপনারা এইসব কথা বলে মানুষের দৃষ্টিকে ঘোরানোর চেষ্টা করছেন। রাষ্ট্রপতি তার পদক নেবেন কি ফিরিয়ে নেবেন কি নেবেন না এটা বেশি ইম্পর্টেন্ট, নাকি পশ্চিমবঙ্গের এই নির্যাতিতা মহিলা এক্ষুনি বিচার পাক, তার দোষীরা ধরা পড়ুক, সেটা আগে ইম্পর্টেন্ট। আসলে যখন সারা বাংলার মানুষ, সারা বাংলা সহ সারা পৃথিবীর মানুষ এই সরকারের ওপরে চাপ সৃষ্টি করছে, এই সরকারকে তার নৈতিকতার জায়গায় প্রশ্ন তুলছে, তখন বিজেপি এবং শুভেন্দু অধিকারীরা কি ভেন্টিলেশনের কাজ করছেন, মানে মানে সেফটি ভালভের কাজ করছেন? মাফ করবেন, ভেন্টিলেশন নয়, সেফটি ভালভের কাজ করছেন। আসলে প্রেশারকে কি ডাউন করে দিতে চাইছেন? আন্দোলনকে বিপদগামী পরিচালিত করছেন, নাকি এই মানুষের দৃষ্টি ঘুরিয়ে, নজর ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছেন রাজনীতিতে? এটা কি একটা অন্য পন্থা নিচ্ছেন? এই প্রশ্নগুলো তো আসছে। রাষ্ট্রপতিকে বলুন যে মন্তব্য করতে, রাজ্যপালকে বলুন, প্রধানমন্ত্রীকে বলুন, উপরাষ্ট্রপতিকে বলুন, যাকে বলুন, কিন্তু নির্যাতিতার শাস্তির জন্য, নির্যাতিতার বিরুদ্ধে যারা অপরাধ করলো তার শাস্তির জন্য কি ব্যবস্থা করছে কেন্দ্রীয় সরকার? কেন কেন বিবৃতি দিচ্ছেন না? সেগুলো আগে পরিষ্কার করুন। হনলুলুতে বৃষ্টি পড়লে প্রধানমন্ত্রী বিবৃতি দেন, অন্য রাজ্যে নাকি কিছু হলে স্বরাষ্ট্রমন্ত্রী বিবৃতি দেন। এত বড় একটা ঘটনার পরে প্রধানমন্ত্রী চুপ কেন? স্পেসিফিক আরজিকর নিয়ে একটা মন্তব্য করতে শুনলাম না। এগুলোর উত্তর দিতে হবে। আসলে সেফটি ভালভের কাজ করছেন রাজ্য সরকারের বিজেপিরা।
ধন্যবাদ আপনাকে সৌম্যবাবু আপনার প্রতিক্রিয়ার জন্য। বিনীত গোয়েলের রাষ্ট্রপতি পুলিশ পদক প্রত্যাহারের আর্জি, রাষ্ট্রপতিকে চিঠি শুভেন্দু অধিকারীর। আরজিকর কাণ্ডের জেরেই এই দাবি তুললেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং তার পাশাপাশি রাষ্ট্রপতির পাশাপাশি স্বরাষ্ট্রমন্ত্রী Amit শাহকেও এ বিষয়ে হস্তক্ষেপের দাবি জানিয়ে চিঠি দিয়েছেন শুভেন্দু অধিকারী। দেখতে পাচ্ছেন কলকাতা টিভির পর্দায় শুভেন্দু অধিকারীর সেই পোস্ট, মাননীয় রাষ্ট্রপতিকে চিঠি লিখেছি কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েলের রাষ্ট্রপতি পুলিশ পদক এবং পুলিশ পদক প্রত্যাহারের দাবি জানিয়েছেন শুভেন্দু অধিকারী। পাশাপাশি তিনি আরো লিখেছেন, আরজি করের তদন্তে লজ্জাজনক ভূমিকা পুলিশ কমিশনারের। চোদ্দই অগস্ট আরজি করে ভাঙচুরের ঘটনায় তিনি জড়িত, তার প্রমাণ সমাজ মাধ্যমে রয়েছে, এমনটাই দাবি করেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এবং সেই দাবি করেই এবার বিনীত গোয়েলের রাষ্ট্রপতি পুলিশ পদক প্রত্যাহারের আর্জি জানিয়েছেন শুভেন্দু অধিকারী। বিনীত গোয়েলের ভূমিকা যথেষ্ট ভূমিকা নিয়ে বারংবার প্রশ্ন তোলা হয়েছে বিরোধী নেতৃত্বের পক্ষ থেকে এবং এবার একেবারে বিনীত গোয়েলের রাষ্ট্রপতি পুলিশ পদক প্রত্যাহারের আর্জি জানিয়েছেন শুভেন্দু অধিকারী। রাষ্ট্রপতিকে এ বিষয়ে চিঠি দিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা। আরজিকর কাণ্ডের জেরে এই দাবি তুলেছেন বিরোধী দলনেতা এবং রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর পাশাপাশি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit শাহকেও এ বিষয়ে হস্তক্ষেপের দাবি তুলেছেন বিরোধী দলনেতা। আরজিকরের তদন্তে লজ্জাজনক ভূমিকা পুলিশ কমিশনারের। চোদ্দই অগস্ট আরজিকরে ভাঙচুরের ঘটনায় সিপি জড়িত, তার প্রমাণ সমাজ মাধ্যমে রয়েছে, এই দাবি করেছেন শুভেন্দু অধিকারী, রাজ্যের বিরোধী দলনেতা। সমাজ মাধ্যমে এই দাবি করেছেন তিনি এবং সেই দাবি করে এবার বিনীত গোয়েলের রাষ্ট্রপতি ও পুলিশ পদক প্রত্যাহারের আর্জি জানিয়েছেন শুভেন্দু। রাষ্ট্রপতিকে চিঠি দিয়েছেন সেই মর্মে ইতিমধ্যেই বিরোধী দলনেতা।
আরজিকর কাণ্ডের জেরেই এই দাবি করেছেন শুভেন্দু অধিকারী। এবার কলকাতা পুলিশ কমিশনারের রাষ্ট্রপতি ও পুলিশ পদক প্রত্যাহারের দাবি জানিয়েছেন তিনি। কথা বলবো, বিজেপি নেতা রাহুল সিনহা রয়েছেন ফোন লাইনে। রাহুল বাবু, এবার বিনীত গোয়েলের রাষ্ট্রপতি ও পুলিশ পদক প্রত্যাহারের আর্জি জানিয়েছেন শুভেন্দু অধিকারী এবং সেই আর্জি করেই রাষ্ট্রপতিকে চিঠি দিয়েছেন তিনি, কি বলবেন?
না না, এতে অস্বাভাবিকতা কিছু নেই তো, স্বাভাবিক আছে। সারা কলকাতায় যেটা ডাক্তাররা আন্দোলন করেছে, সেই আন্দোলনের একটা প্রধান দাবি ছিল বিনীত গোয়েলের পদত্যাগ। অতএব বিনীত গোয়েল পদত্যাগ করেননি, অথচ যে অবস্থায় পুলিশ ছিল সেই অবস্থাতেই আছে। অতএব এইরকম একজন অফিসার যিনি কালা আইপিএস হিসাবে স্বীকৃতি হয়ে গেছে সারা পশ্চিম বাংলায়, সেখানে তাকে কলকাতা পুলিশের সিপি রাখার কোনো যৌক্তিকতাও নেই। আর তাকে যে পদক দেওয়া হয়েছিল সেই পদকের মর্যাদা তিনি রাখতে পারেননি। অতএব সেই কারণে সেই পদক ফিরিয়ে নেওয়ার কথা যে দাবি করাটা, এটা অন্যায় নয়। এটা আমি মনে করি যে একদম সত্যিকারের দাবি, যেটা মানুষের সবাই সমর্থন করবে।
ধন্যবাদ আপনাকে আপনার প্রতিক্রিয়ার জন্য। শুনলেন আপনারা বিজেপি নেতা রাহুল সিনহার কি প্রতিক্রিয়া এই বিষয়ে। আপনাদের জানিয়ে রাখি, এবার কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েলের রাষ্ট্রপতি ও পুলিশ পদক প্রত্যাহারের আর্জি জানিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং সেই মর্মেই রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে চিঠি দিয়েছেন শুভেন্দু অধিকারী। আরজিকর কাণ্ডের জেরেই এই দাবি তুললেন বিরোধী দলনেতা। পাশাপাশি স্বরাষ্ট্রমন্ত্রী Amit shah কেও এই বিষয়ে হস্তক্ষেপের দাবি জানিয়ে চিঠি দিয়েছেন তিনি।